আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বাসায় রান্না করবো হচ্ছে লেয়ার মুরগি আলু দিয়ে ঝোল। তো এখানে আমি ছোট আলু নিয়েছি আর সেগুলো এখন ভেজে নিচ্ছি, সেদ্ধ করে নিয়েছিলাম। তো এরপর তেলে এগুলোকে ভেজে নিব সুন্দর করে। আর এটার ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দিব হচ্ছে গিয়ে লবণ। হলুদটা একটু কম হচ্ছে, আর একটু দিয়ে নিই। এরপর সুন্দর করে এটাকে ভেজে নিব, একটু দাগ লাগিয়ে ভাজতে হবে। আর এই তো দেখুন সুন্দর করে আমার দাগ লাগিয়ে তারপর আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে একটা কড়াই বসাই দিছি, বড় একটা কড়াই, সেখানে তেল দিয়ে দিলাম। আচ্ছা, তেলটা গরম হতে হতে আমি এখানে তো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর সাইডে একটু মুরগির তেল আছে সেটাও দিব। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, অনেকখানি করে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর দিচ্ছি 3টার মতো দারচিনি। আর এখানে দিচ্ছি মাঝখান থেকে কাটা 2টার মতো তেজপাতা। আর এখানে একটা মুরগির তেল ছিল সেটাও দিয়ে দিয়েছি। এরপর সুন্দর করে একদম ভাজতে হবে। আর দিব হচ্ছে গিয়ে লবণ। পেঁয়াজের সাথে একটা চামচের মতো লবণ দিয়ে দিলাম, এতে পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং সুন্দর করে গলে যাবে, পেঁয়াজটা আর আস্তে আস্তে থাকবে না। এর জন্য পেঁয়াজের সাথে এক চামচ লবণ দিয়ে দিলাম, বাদ বাকিটা দেবো কষানোর সময়। তো সুন্দর করে অন্যান্য মশলাও দিয়ে দেবো এটার ভিতরে, এলাচ, তারপর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, বাদ বাকি মশলাগুলো এটার ভিতরে অ্যাড করে দেবো। তো এখানে পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখানে আমি আদা, রসুন আর জিরা মিক্স করে বেটে রেখেছিলাম, তো সেটা 2 চামচ আর অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখানে সব কিছু মিক্স করা আছে, তার জন্য আর আলাদা আলাদা দেইনি। এরপর সুন্দর করে আদা রসুনের পেস্টটাকেও ভেজে নিতে হবে, জানি কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা জানি চলে যায়। আর ইতিমধ্যে দেখুন লবণ দেওয়ার ফলে আমার পেঁয়াজটা কিন্তু অনেক নরম হয়ে এসেছে। এর জন্য আর এক্সট্রা করে যে পেঁয়াজ যে বেটে দিতে হয় সেটা আর দেওয়া লাগে না। তো লবণ দিলেই পেঁয়াজটা সুন্দর নরম হয়ে যায়, সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এটা আমার দেখুন প্রায় ভাজা শেষ। এরপর বাকি মশলাগুলো একটু অ্যাড করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি পানি, যাতে মশলাটা পুড়ে না যায় এর জন্য। একটু নড়ছে, বড় কড়াই, এর জন্য চুলায় বসছে না, নড়বড় নড়বড় করছে দেখুন। তো এখানে যে বাকি মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব।
তো এখানে দিচ্ছি 1 চামচের মতো বাটা ধনিয়া। তো এখানে বাটা ধনিয়াটা দিয়েছি, বেশ খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এরপরে দিয়ে নিচ্ছি 1 চা চামচ মরিচ, আর অল্প একটু দিলাম কারণ বাসায় সেরকম কেউই ঝাল খায় না, খুবই অল্প ঝাল খাই। তো এর জন্য অল্প মরিচ দিয়েছি কারণ মরিচটা অনেক ঝাল, তো বেশি মরিচ আর দিলাম না। আর দিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়া, আর সামান্য একটু দিচ্ছি। এরপর দেখুন সুন্দর একটা কালার আসছে। এরপর এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি।
আর আপনাদের সাথে আমি বলেছিলাম যে কষানোর সময় আমি লবণটা দিব, বাদবাকি লবণটা। তো এখানে আমি 1 চামচের মতো লবণ দিচ্ছি, আর যখন লাগবে তখন আবার দিয়ে নিব। আর হচ্ছে এখানে দিব গরম মশলার গুঁড়া, যে প্যাকেট কিনতে পাওয়া যায় বাজারে সেই প্যাকেট থেকে দিব। এখানে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি 1 চামচের। এরপর সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটার ভিতরে আরও দিব, সেটা হচ্ছে গিয়ে বাদাম বাটা। তো এখানে আমি 1 চামচের অর্ধেক বাদাম বাটা দিয়ে দিয়েছি। যারা বাদাম বাটা দিয়ে মুরগি খান নাই বা অন্য কোনো গোস্ত, যেমন গরুর গোস্ত, যে কোনো গোস্ত খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি দই, টক দই যেটা, সেটা দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি না।
বাড়ির পূর্ব ধারে,
দেখুন মশলা দেওয়ার পর কিন্তু, এই যে টক দইটা দেওয়ার পর কিন্তু মশলাটা তাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বেশি দেওয়া যাবে না, সামান্য একটু টেস্টের জন্য আর কি।
সেথাই বসে বাজাই বাঁশি,
তো এখানে আমি আর একটু টেস্টের জন্য দিচ্ছি হচ্ছে গিয়ে কুচি করা টমেটো।
নীল তার
তো টমেটোটা দিয়ে এরপর সুন্দর করে মিক্স করে দিচ্ছি।
বাতাস,
এরপর দিব পানি। এখানে অনেকখানি পানি ইউজ করবো, তো এই যে অনেকখানি পানি দিয়ে দিলাম। এরপর সুন্দর করে এটাকে কষাতে দিতে হবে। যত সুন্দর কষাবো তত সুন্দর মাংসের টেস্ট আসবে। তো আমি অনেকক্ষণ ধরে এটাকে কষাবো, এর জন্য একটু বেশি পানি দিয়ে দিলাম। তো এটা আমার কষতে থাক, আর কষানোর পরে আবার দেখা হচ্ছে। তো এখানে আমার কষানো শেষ, আর এই তো তেল ছেড়ে দিয়েছে। তো এখন বুঝতে হবে যে না, কষানোটা হয়ে গেছে। আর আপনাদের তো বলেছিলাম যে আমার পেঁয়াজটা একদম গলে যাবে, যেহেতু আমি ভাজার সময় আমি পেঁয়াজের সাথে লবণ দিয়েছিলাম। তো দেখুন একদম গলে গিয়েছে, আর কালারটাও মাশাআল্লাহ বেশ সুন্দর এসেছে। আমি আরেকটু কষিয়ে দেন পেঁয়াজটাকে একটু ভেজে ভেজে, মানে একদম ভাজা ভাজা করে তারপর আমি মাংসটা দিয়ে দেবো। আর এখানে আমি এখানে লাল মুরগি যেহেতু লেয়ার মুরগিটা নিয়েছি, আর এখানে আমি মুরগিটার সাথে একটু হলুদ মরিচ আর একটু লবণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে আর তেল ছেড়ে দিয়েছে।
একদম মশলার গন্ধ নেই, কাঁচা যে মশলার গন্ধ সেটা একদমই নেই। এখন মাংসটা দেওয়ার উপযোগী। তো এখন আমি এটার ভিতরে যে ম্যারিনেট করা মাংসটা আছে সেটা আমি দিয়ে দেব। তো আমার কষানোটা হয়ে গেছে। এরপর আমি এখানে যে মাংসটা আছে সেটাকে দিয়ে দেবো। আর এখানে আমি একটু হাত দিয়ে নিচ্ছি, কারণ নিচের যে পানিটা সেটা জানি না দেই, মানে এটার সাথে না এসে পড়ে, এর জন্য আর কি। তো অনেকখানি পানি বের হয়েছে, অনেকখানি পানি বের হয়েছে, তো এটা আমি আর দিব না। আর এখানে একটু মাংসটা দেওয়ার পর একটু নাড়া দিয়ে নেব। তো এই তো দেখুন আমি মাংসটা সুন্দর করে নেড়ে দিয়েছি। আর এখন এটাকে আমি একদম ঢেকে রেখে দেবো, যাতে এটার ভিতর থেকে অনেক পানি বের হবে। তো এটা সুন্দর কষবে, এটাকে আমি কষিয়ে নিব। এখন আমি তো ঢাকা দিয়ে দেবো। এই তো এখানে আমি কড়াইটা চেঞ্জ করে পাতিলে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার মাংসটা আসলে কড়াইতে নিচ্ছিল না এর জন্য। আর এখানে পরিমাণ মতো পানি দিয়েছিলাম, পরিমাণের থেকেও বেশি পানি দিয়েছিলাম, কারণ যেহেতু এটা লেয়ার মুরগি, অনেক শক্ত মুরগি, তার জন্য একটু বেশি পানি দিয়েছিলাম। আর এখন এই তো ঢেকে দিব, ঢেকে রান্না করব।
এই তো আমার রান্না শেষ, আর মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।